আচ্ছা, জিৎদাকে কি ছোট করলো শাকিব খানের তুফান সিনেমার ডিরেক্টর রায়হান রাফি? হ্যাঁ, এরকমই একটা ভিডিও রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। মানে রায়হান রাফি, তুফান সিনেমার ডিরেক্টর রায়হান রাফি একটা ইউটিউবারকে ইন্টারভিউ দেয়। সেই ইন্টারভিউতে সে জিৎদাকে নিয়ে একটা মন্তব্য করে এবং আমাদের টলিউড ইন্ডাস্ট্রি মানে আমাদের কলকাতার ইন্ডাস্ট্রিকে নিয়ে কিছু মানে একটা কথা শেয়ার করে। টলিউড ইন্ডাস্ট্রি এবং জিদ্দা এই দুইজন মানে এই দুটো টপিক নিয়ে কথা বলে। এই ভিডিও শেষে সেই ছোটো ক্লিপিংসটা আমি তোমাদেরকে শেয়ার করবো, রায়হান রাফির ওই বক্তব্যটা। মানে রিসেন্ট টাইমে এই বিষয়টা, মানে এই সামান্য একটা বিষয় নিয়ে না সোশ্যাল মিডিয়ায় নানান রকম কথা উঠে আসছে যে জিৎদাকে ছোটো করলো, মানে মিডিয়া, তারপরে বিভিন্ন ধরনের ইউটিউবার এটাকে অন্যভাবে দেখাচ্ছে। রায়হান রাফি কথাটা যেভাবে বলেছে, কিন্তু এই মিডিয়াগুলো সেটাকে অন্যভাবে তুলে ধরছে। আমি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি, তোমরা ভিডিওটা দেখো। দেখার পরে আমি আমার মতামত তো বলবো এবং তোমাদের মতামতটাও তোমরা জানাবে। এবং তোমরা মানে ভিডিওটা শেয়ার করার পরে আমার মতামত শুনলে, যারা যারা এই বিষয়টা জানো না, আমার কথাগুলো শুনলে তোমরা বিষয়টা একদমই ক্লিয়ার হয়ে যাবে যে বিষয়টা আসলে কি। তা ভিডিওটা তোমরা আগে দেখো।
জিৎ কিছু চেষ্টা করেছিল, বাট ওইভাবে কিন্তু ওয়ার্ক করে নাই। তো আমরা চাচ্ছি শাকিব খানকে দিয়ে ইন্ডিয়ার কলকাতা মার্কেটে এমন একটা অ্যাকশন ছবি বানানোর, ওরা বলবে ওয়াও শাকিব ভাই। এবার শুধু বাংলাদেশ চিন্তা করছি না, বাংলাদেশ এবং
ভিডিওটা দেখলেন তো, এইবার তোমাদেরকে আমি বিষয়টা ক্লিয়ার করি। এটা হচ্ছে শাকিব খানের তুফান সিনেমার ডিরেক্টর। শাকিব খানের তুফান সিনেমাটা আমাদের কলকাতায় রিলিজ হবে। এটা হচ্ছে একটা বাংলাদেশি সিনেমা, আর ডিরেক্টরটাও বাংলাদেশি। তা আমাদের যেহেতু এই তুফান সিনেমাটা আমাদের কলকাতায় রিলিজ হবে এবং এই তুফান সিনেমাটার বাজেট অনেক এবং লার্জ স্কেলে তৈরি করা আছে, একটা প্রপার অ্যাকশন সিনেমা। তা আমাদের এই টলিউড ইন্ডাস্ট্রি মানে আমাদের কলকাতার ইন্ডাস্ট্রি রিসেন্ট টাইমে একটু মানে খারাপ সময়ের মধ্য দিয়ে যাচ্ছে। মানে কমার্শিয়াল সিনেমা চলছে না, অ্যাকশন সিনেমা চলছে না। আমাদের কলকাতার যত সব হিরো আছে তাদের সিনেমাই দেখছে না। হ্যাঁ, তা এই রাফির মতে যে বাংলাদেশি হিরো শাকিব খানের তুফান সিনেমা আমাদের কলকাতার মানে কলকাতা ইন্ডাস্ট্রিকে চেঞ্জ করে দেবে। তা হ্যাঁ, জিৎদার কথা তো এড়িয়ে গেলাম। তা আমাদের রিসেন্ট টাইমে একমাত্র জিৎদাই আমাদের মানে কলকাতায় একাই কমার্শিয়াল সিনেমা করে যাচ্ছে। মানে করে যাচ্ছে বলতে কি, রিসেন্ট টাইমে সব হিরোই মানে কমার্শিয়াল সিনেমা করছে। 2024-এ অনেক দেবদা কমার্শিয়াল সিনেমায় ফিরছে, অঙ্কুশ ফিরছে, বাট জিদ্দা একা ঘাড়ে টেনে নিয়ে গেছে দীর্ঘ 4-5 বছর ধরে। তা এই কারণে রায়হান রাফি জিৎদার কথাটা এর মধ্যে টানলো। তা রায়হান রাফি বললো যে জিদ্দা চেষ্টা করছে কিন্তু কমার্শিয়াল সিনেমার উন্নত হয়নি, উন্নত হয়নি শাকিব খানের দ্বারা। এবার আমাদের কলকাতার ইন্ডাস্ট্রিও উন্নত হবে শাকিব খানের তুফানের দ্বারা। মানে জিদ্দা একা আমাদের টলিউড ইন্ডাস্ট্রি টেনে গেছে, কিন্তু মানে ভালো ভালো কমার্শিয়াল সিনেমা করে গেছে, কিন্তু জিদ্দা সে মার্কেট ফেরাতে পারেনি, জিদ্দা সিনেমা চলেনি। এটা মানে রায়হান রাফির ভিডিওটা তো দেখলে, রায়হান রাফি সেটা বললো। কিন্তু শাকিব খানের তুফান সিনেমা আমাদের কলকাতা ইন্ডাস্ট্রি চেঞ্জ করে দেবে। তা এই বিষয়টা নিয়ে অনেকে অনেক ধরনের মন্তব্য করছে, এতে জিৎদাকে ছোট করা হয়।
অনেকের মতে। যেহেতু এখানে মানে রায়হান রাফি বলছে যে শাকিব খান আমাদের কলকাতার ইন্ডাস্ট্রিকে চেঞ্জ করে দেবে, মানে বাংলাদেশি একটা হিরো আমাদের কলকাতার ইন্ডাস্ট্রিকে চেঞ্জ করে দেবে, কলকাতার ইন্ডাস্ট্রি উন্নত করবে, সেখানে দাঁড়িয়ে আমাদের টলিউড যত সব বড় বড় স্টাররা আছে তারা পাচ্ছে না। এই অনেকে এটাকে মানে ছোট মনে করছে যে জিৎদাকে, যেহেতু আমাদের টলিউডের সবথেকে বড় সুপারস্টার হচ্ছে জিদ্দা, সে পারলো না, শাকিব খান এসে আমাদের কলকাতা ইন্ডাস্ট্রি চেঞ্জ করে দিচ্ছে। এটা অনেকে মানে এটা মানে নর্মালভাবে নিচ্ছে না, ঠিক আছে, ও একটু অন্যভাবে দেখছে, অন্যভাবে প্রেজেন্ট করছে, মিডিয়া তো প্রেজেন্ট করছে, এটা দেখে অনেক ফ্যানরা খেপে যাচ্ছে, জিৎদার ফ্যানেরা খেপে যাচ্ছে। তা আমার বক্তব্যটা হচ্ছে যে রায়হান রাফি কথাগুলো যেভাবে বলেছে, মিডিয়া কিন্তু অন্যভাবে লোকের সামনে প্রেজেন্ট করছে। রায়হান রাফি কিন্তু জিৎকে ছোটো করার জন্য বলেনি। হ্যাঁ, এটা সত্য, কিন্তু এটা কিন্তু সত্য, আমাদের কলকাতায় কিন্তু কমার্শিয়াল সিনেমা চলছে না, ঠিক আছে, কমার্শিয়াল সিনেমা কেউ দেখছে না। 2024-এ হ্যাঁ সবাই কমার্শিয়াল সিনেমায় ফিরছে, কিন্তু এখনও কিন্তু কমার্শিয়াল সিনেমা মার্কেট ফেরেনি, এখনও কিন্তু কোনো একটা কমার্শিয়াল সিনেমা কোনো হিরো ব্লকবাস্টার দিতে পারেনি। তাই রায়হান রাফিকে আমি দোষ দিতে পারছি না। আর এবার এসে জিৎদার ব্যাপারটায় দেখো, জিদ্দা রায়হান রাফি হয়তো অতটা ডিটেলসে জানে কি না জানি না, বাট জিৎদার চেঙ্গিস সিনেমাটা কিন্তু ভাই সুপার ডুপার ব্লকবাস্টার হয়েছিল, সুপার ডুপার, মানে এখানে চেঙ্গিস সিনেমা কিন্তু ভালো বিজনেস করেছিল, যে আহামরি ব্লকবাস্টার সুপার হিট হয়েছে সেটা বলতে পারবো না, কিন্তু চেঙ্গিস সিনেমা কিন্তু ভালো বিজনেস করেছিল। কিন্তু রায়হান রাফি এখানে অল ওভার বলেছে, একটা সিনেমা তো হিট করলে হবে না, জিৎদার নামটাই উল্লেখ করেছে, এটাই বড় কথা। অনেকে তো জানেও না যে বাংলায় কমার্শিয়াল সিনেমা হচ্ছে কি না, এটাও অনেকে জানে না, সবাই জানে সিরিয়ালই হচ্ছে। রায়হান রাফি তো জিৎদার নামটা উচ্চারণ করলে সে একা গাড়ি টেনে নিয়ে যাচ্ছে। এখানে ভাই আমার যতটা মনে হয় না জিৎদাকে ছোটো করছে, জিৎদাকে বড় করলো আর উপরে তুললো যে হ্যাঁ, যে একটা ছেলে আছে বাংলার সুপারস্টার, সে জিদ্দা, সে কমার্শিয়াল সিনেমাকে টেনে নিয়ে যাচ্ছে। এখানে আরও জিৎদাকে মানে বড় করা হলো আমার মতে। তাও অনেকে আছে এখানে বলবে যে না জিৎদাকে ছোটোই করছে, তাহলে ঠিক আছে, জিৎদাকে যেহেতু ছোটো করছে এর মানে আর কি প্রতিশোধ, এর কি প্রতিবাদ তোমরা কবে পাবে বলো তো? যেদিন শাকিব খানের তুফান সিনেমাটা রিলিজ হবে এবং আমাদের কলকাতায় ভালো বিজনেস করতে পারবে না, সেদিন তোমরা বলতে পারবে যে জিৎদাকে বলেছিলে যে জিদ্দা একা গাড়ি টেনে নিয়ে যাচ্ছে কিন্তু কিছু করতে পারবে না, শাকিব খান এসে মানে বাংলা ইন্ডাস্ট্রি চেঞ্জ করে দেবে, কোথায় দিল? যদি শাকিব খানের তুফান সিনেমাটা ফ্লপ যায় তখন তোমরা এর সঠিক জবাব এবং এর দীর্ঘ প্রতিবাদ করতে পারবে, ঠিক আছে, তখন তোমরা মন খুলে কমেন্ট করতে পারবে। তা হ্যাঁ, আমি দেখো এটা শেষে এই কথাটা বললাম কারণ অনেক যারা ডাইহার্ট ফ্যান তারা এটা একদমই মেনে নিতে পারবে না, অনেকে বলবে না ছোটোই করছে জিৎদাকে, সেই জন্যই বললাম। আমার তো ভাই মনে হয় না যে জিৎদাকে ছোটো করছে, এটা আমার পুরোপুরি ভিডিওটা তোমরা যারা যারা শেষ অবধি দেখলে, আমি তো আমার মতামতগুলো শেয়ার করলাম। তাই এই বিষয়টা নিয়ে তোমাদের কি মতামত প্লিজ কমেন্টে জানিও। আর সেই ভিডিও শেষে সেই একটাই কথা, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।